Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকা's ডেলি ভ্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তা আজকে সকাল হয়েছে, লাইট চলছে ওদিকে, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি দেখো। তা আজকে রান্নাতে থাকছে মূলো দিয়ে ডাল। এই দেখো, দেখবে মূলো দিয়ে কি সুন্দর ডাল করেছি। মূলো দিয়ে ধনে পাতা দিয়ে খুব সুন্দর ডাল হয়েছে। আর মূলোর কিন্তু কিছু ফেলি না, হ্যাঁ ওই মূলো দিয়ে দিয়ে এপাশে কি সুন্দর শাক রান্না করছি। তা এই মানে সিজনে এখন মূলো শাকটা বেশি টেস্ট লাগে খেতে, তা ওই জন্য মূলো শাকটা ফেললাম না, মূলো শাকটা একটু করে নিলাম। এবার হয়ে গেছে মূলো শাকটা, এবার তুলবো। চলছে রান্নাটা থাকলে না খুব সুবিধা হয়। এরপরে রান্না করব পনির। পনিরটা একটু বার করে দেবে? পনির আর আলুটা বার করে দাও, পনির রান্না করব। রান্নাটা থাকলে খাওয়া হয়, জিনিস কেনা থাকলে না নষ্ট হয়ে যায়, সেগুলো সময় পাই না বলে রান্না করা যায় না, হয় না আর কি। তাই এদিকে রান্না পনিরটা বার করি, রান্না করব। করে নিয়েছি পনিরে পনির আলু আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল না মাখা মাখা তরকারি করব। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি আর কি বললাম। তাই এবার পনিরগুলোকে ভাবছি একটু ভেজে নেব। পনিরগুলোকে দিয়ে একটু হালকা হালকা ভেজে নেব। রান্না করতে বসে দেখছি পুরো এটা পুরো বরফ হয়ে গেছে আদা পেস্টটা। কি করি বলো তো, কীভাবে গলাবো এখন রান্না করতে গিয়ে। তারপরে অনেকক্ষণ বাড়ি মারলাম, বাড়ি মারার পরে একটু লুজ হলো, তারপরে এটাকে এই যে কাট করে এখান থেকে আদা পেস্টটা নিলাম। এই নর্মাল টেম্পারেচারে ছিল, এটা ডিপে ছিল না কিন্তু, তাও দেখছি এরকম বরফ হয়ে গেছে। পনিরটা একটু ঝোল ঝোল রাখছি, তারপরে খাওয়ার সময় একটু টানিয়ে নেব। আর রুটির তরকারি তো একটু ঝোল ঝোল ভালোই লাগে। এই দেখো কি সুন্দর লাল লাল কষা কষা মাংস করে নিচ্ছি টক দই দিয়ে। আজকে অনেক কিছু রান্না করেছি, কিন্তু ছুটির দিন একটু বেশি করেই করি। কালকে আমার ছুটি রান্নার হাত থেকে, তাই জন্য একটু করে নিলাম। এখানে চিকেন কষা করছি, এইটুক ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এবার ঢেকে দেবো, সিম করে করে হোক। এদিকে বাদবাকি কাজগুলো সারি। গ্যাসের আগুনটা সিম করে দিলাম, হতে থাকুক। তারপরে দেখো এখানে বাসন আছে, বাসন বেশি নেই, গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিই, মুছে নিয়ে তারপরে চলো কি করি দেখি। তখন রান্না করলাম, ডাল করেছি আজকে। এখানে আছে পনির আলুর তরকারি, এটাই আছে ভাত, আর এটাই আছে তোমার শাক ভাজা, মূলো শাক। তা আজকে নিরামিষ বলতে এটা করেছি, আর চিকেন করেছি। এই দেখো এখানে চিকেন, চিকেনটাকে আলাদা সাইড করে রাখি, তার কারণ হচ্ছে নিরামিষ আর আমিষের একটা পার্ট থাকে, এর জন্যই। হয়ে গেছে, চুলগুলো পুরো ভিজা, শ্যাম্পু করে নিয়েছি। আর এটা কিন্তু লিপস্টিক নয়, এটা লিপ বাম। লিপ বামটা না তোমার একটু রেড ইয়ে এলিপটিনের লিপ বাম, তা ওটা লাগালে না একটু রেড রেড ভাব আসে, লিপস্টিকেরও কাজ করে। চুলগুলো দেখো কি ভিজা, ড্রায়ার দিয়ে ভাবছি শুকাবো, কিন্তু না, খেয়ে দিয়ে ভাবছি একটু ছাদে যাবো। আর দেখো একটা জিনিস এনেছে আজকে, কদবেল। দেখবে কদবেল, কদবেল তো তোমরা সবাই চেনো। আহ কি গন্ধ গো, শীতের দিনের কদবেল ছাদে বসে খেতে খুব ভাল লাগে, বুঝেছো? এই দেখো কদবেল, প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ, খুব ভাল লাগছে কদবেলটার গন্ধটা। বিছনা টিছনা সব পরিষ্কার। এই দেখো আমার স্ট্যান্ড, দেখেছো? এই স্ট্যান্ডটাতে আমি লাইভ করি, আরও দুটো আছে। আর এইখানে দেখো সবার লাইভ আছে, চলছে। ঘরটার পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর পুজোও কমপ্লিট দেওয়া। এদিকে দেখো ওয়াশিং মেশিনে কাচাকুচি করে কিছুটা দিয়েছি এখানে, আর কিছুটা দিয়েছি ছাদে। আর এই গামছাগুলো আর ছাদে দিই করেছি লাল লাল, তাই দেখছি ভিডিওতে বুঝতে পারছি পারছি ওই জন্য দেখছি রোদে গেলে বেশি সাইন দেয় চুলগুলোতে। তা ছুটির দিন যেহেতু, ছুটির দিনে একটু কালার করি, কালারটা ভালো লাগে। আমি ইয়ে করি, বার্গেন্ডি করি, তাই দেখছিলাম যে ক্যামেরাতে ওই জন্য চুলটাকে এরকম করছিলাম, কিন্তু ভিজা আছে তো বোঝা যাচ্ছে না, ছাদে গেলে বোঝা যাবে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, সেরে তারপরে ছাদে যাবো। দেখো শীতকালে ছাদটা কিন্তু খুব ভালো লাগে। চলো, খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, তা যাই চলো। এই দেখো এখানে না চুলগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, দেখো রেডিশ রেডিশ একটা ভাব এসছে। ভাবছিলাম পার্লারে গিয়ে চুলটা কালার করব, করব আমার ভাইজির বিয়ে আসছে সামনে, করব। পুজোতে তো আর করতে পারলাম না, তা করবো। এই দেখো রান্নাঘরের আলোতে না খুব সুন্দর লাগছে, এটা কিরকম একটা শাইনিং শাইনিং ভাব আসছে। চলো খেয়ে নি।
আজকের মেনুতে ছিল ডাল, মূলো শাক ভাজা, মাছ আর চিকেন। তা চিকেনটা আমি ধরিনি, চিকেনটা ও খেয়েছে। আর মূলো শাক ভাজা, ডাল আর মাছ দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু গাইজ আজকে আমি করিনি, এই মাছটা ছিল আমার, বার করেছি, গরম করে নিয়েছি।
চলো খেয়ে নিই। খাবারগুলো দেখালাম। মাছটা না কালকের ছিল, তা মাছটা একটু ছিল, ওই জন্য আজকে মাছটা বার করে নিলাম, খেয়ে নিলাম। আর চিকেন খাবো না, চিকেনটা নিলাম, ও যদি খায় খাবে, আর চিকেনটা নিলাম না। শাক ভাজা ডাল দিয়েই হয়ে যাবে, নিরামিষ তো, নিরামিষের আমার ওটা বেশি ভালো লাগে। হ্যাঁ, ক্যামেরাটা ওখানে ফেটে গেছে, হাত থেকে পড়ে ফোনটা ফেটে গেছে, তা ওই জন্য ক্যামেরাটা লাইটটা ওরকম ফোকাস মারছে বারবার। অনেক দিন বাদে ধরতে পেরেছি জিনিসটা কি হয়েছে। তা যতদিন না পাল্টাচ্ছি গ্লাসটা উপরে ততদিন এই সমস্যা থাকবেই। আর শাকটা যা খেতে টেস্ট হয়েছে না, শাক ভালো বলতে নেই না। ফেলে দেওয়া জিনিসও কিন্তু অনেক সময় খুব টেস্টি হয় রান্না করতে জানলে। এমনি তো শাক খুব ভালোবাসি। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আসছি। কমপ্লিট না, লক দেবেন, আমি আসছি, যাবো আর আসবো। ফোন এসছে, শান্তি নেই। আমি যাচ্ছি তো, ও সারাদিন চব্য চলবে বাজুক। লক দিলাম না, আমি অপর থেকে আসছি। লিফটের কাজ হচ্ছে নাকি? সুন্দর রং হয়ে আছে সিঁড়ি। লিফট আজকে মনে হয় কাজ করছে না। কি সুন্দর দেখো রংটা করেছে। জামা কাপড় মেলা, জিন্সের প্যান্ট ট্যান্ট কোথায় দিয়েছে কে জানে। ওই দেখো ওই পাশে। ও মাই গড, ঘরে লাগে ঠান্ডা, আর বাইরে ছাদে কি রোদ দেখেছো? ওয়াশিং মেশিনের কাঁচা একটু রোদে দিলে কি হয়, সুন্দর শুকিয়ে যায় আর ভালো লাগে। রোদের মধ্যে ভিউটা দেখো। চলো চাদর টাদরগুলো তুলি, হাঁপিয়ে যাচ্ছি ভীষণ। সিঁড়ি দিয়ে উঠলাম, কি সুন্দর লাগছে দেখো রোদের মধ্যেও ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখো। এই দেখো, ওই দেখো ওই পাশটা উত্তরপাড়া।
গঙ্গা দেখতে পাচ্ছ? দেখো, নিচে নেমে যাই, প্রচুর রোদ, নেওয়া যাচ্ছে না। ও হাঁপিয়ে গেছি, এতগুলো জিনিস নিয়েছি আর হেঁটে উঠেছি, আরও হাঁপিয়ে গেছি। চলো নিচে যাই। ফাইনালি নামার সময় লিফটটা নামতে পারছি। লিফটটাকে কি করেছে জানো, চারতলায় ওরা এনে দরজাটাকে ভালো করে আটকায়নি, যার জন্য নিচে যারা সুইচ টিপছে পারছে না। আমি এসে দেখলাম চারতলার দরজা খোলা। তা মিস্ত্রিগুলোরই কাজ, মিস্ত্রিগুলোকে বলবো ভাবলাম, কিন্তু ওদের দেখতে পেলাম না। চলো করে দরজা না আটকালে যা হয়। এই খোলো, আমার হাতে তো জিনিস। ওপরে চারতলার দরজা বন্ধ করে না মিস্ত্রিগুলো করে ওরকম, ভালো করে দরজাটা আটকায় না। আমি সেই হাঁটতে হাঁপাতে হাঁপাতে ওপরে গেছি। জামা কাপড় ভাঁজ করার পালা, চলো ঝপঝপ করে ভাঁজ করে নিই সব। হ্যাঁ প্যান্ট তো ঠিকই ছিল।
এদিকে দেখো কদবেলটা ভাঙলাম, একটা একটু কাঁচা একটা পাকা পাকা, তা দুটোকেই ভাবছি ছাড়িয়ে নেব। আর একসাথে মেখে না রাখলে আর খাওয়া হবে না, আর মাখা থাকলে ফ্রিজ থেকে নিয়ে তবু খাওয়া হয়। আর এত গলা ব্যথা কি বলবো, তার মধ্যে কদবেলটা এনেছে, তা কদবেলটা কাচিয়ে নিয়েছি। এবার সব যা যা লাগে আর কি সব দেব। তা ফ্রিজ থেকে ধনে পাতা, লঙ্কা কুচি এগুলো সব করে নিয়েছি, করে এবার একে একে সব দেব। তা প্রথমে দেবো লঙ্কা কুচি, তারপরে ধনে পাতা, তারপরে কদবেল মাখতে মাখাটা কিন্তু হেভি টেস্টি হয় যদি সব কিছু ঠিকঠাক পরিমাণ মতন পড়ে। তা ধনে পাতাও দিয়ে দিলাম, তারপরে সর্ষের তেল, চিনি, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে জম্পেশভাবে মাখলে যা টেস্টি লাগে না বন্ধুরা, কি বলবো। চলো মেখে নিই, তারপরে আসছি। মাখতে মাখতেই তো জিভে জল চলে আসে, খাওয়া তো দূরের কথা। দেখো প্রত্যেকটা একটা যেহেতু একটু কাঁচা কাঁচা ছিল, একটু শক্ত শক্ত ছিল, ওই জন্য একটু ভালো করে <coughs> মানে ডলে ডলে মাখতে হচ্ছে।
ফাইনালি মাখা কমপ্লিট।
হাত চাটছি দেখো কদবেলটা এত টেস্টি হয়েছে কি বলবো, কোনো ভাষা নেই। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখলাম। আজকে যদি না মাখতাম এটা কদবেলটা তাহলে না পড়ে থাকতো, আর সাত দিন হয়ে গেলে তখন আবার নেক্সট সপ্তাহে তাহলে আমার সময় হতো। আর সকালবেলা উঠে কদবেল মাখা যায় না, আর মনেও থাকে না সবচেয়ে বড় কথা। এই দেখো হাতটার অবস্থা দেখো। চলো কদবেলটা নিয়ে চলে এসেছি, দেখো মেখে রান্নাঘর থেকে মেখে নিয়ে চলে এসেছি। এখন বাজে চারটে, জাস্ট একটু টেস্ট করছি, কেন সন্ধে হয়ে যাচ্ছে তো, গলা ব্যথার এমনিতে টনসিল আছে, গলা ব্যথা করে, ওই জন্য বেশি নিইনি, একটুখানি নিয়ে এসেছি। আহ প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড টেস্টি, কি বলবো। আর এই কদবেলটা যদি আজকে না মাখতাম তাহলে আর খাওয়া হতো না। আর সকালবেলা উঠে বেরিয়ে যাই তো, আর খাওয়ার ইচ্ছাটাও থাকে না, আর মাখার ইচ্ছা ভুলেও যাই সবচেয়ে ফ্রিজে ঢোকালে। ওই জন্য আনলাম না মেখে ফেলি। এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে, চা খাওয়ার টাইম যদিও, কিন্তু মেখে রেখে দিলাম আর একটু নিয়ে বসলাম। ভীষণ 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 টেস্টি। কারা কারা খাও কদবেল? আর শীতকালের কদ মানে দুপুরবেলা কদবেলটা জমে যায় জাস্ট। আরও আগে খাওয়া উচিত ছিল, কিন্তু স্নান করে খেয়ে দিয়ে বিছানায় উঠে পড়েছি, আর ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম নাবি নেবে, কদবেলটা যদি আজকে না মাখি পড়ে থাকবে, বাজে হয়ে যাবে জিনিসটা, করে ফেলি। তাই কদবেলটা মেখে এবার ফ্রিজে তুলে দিলাম, যেদিন ইচ্ছে হবে নিয়ে বার করে খেলাম, বা টিফিনে একটু নিয়ে চলে গেলাম। আর আজকে নিয়ে বসেছি, বেশি নিই নিব, যেহেতু চারটে বেজে গেছে না। চলো চা আজকে একটু দেরি করে খাবো। চিকেন খায় না, তা কি করব, তোর খাওয়ার তো নয়। দেখ
থাকে আর দু সাইডে দু জবার ভুল মতন থাকে,
চা খাবি না খাবি না কোনটা? চাটা ঢেকে রাখি, ওরা তো আসবে।
তিনটে থাকে জবা ভুল মতন। বইগুলো পাওয়া যায় না।
না বিকৃতি হচ্ছে না,
আমি ওই যে ওখানে আড্ডা মারতাম তার পাশের দোকানে ওইসব
ওখানে বিকৃতি হচ্ছে, ভেঙে ফেলেছি। চা খাবি তো না? সেটাও খাবি না?
তারিফ করবো খাবো না
না করবো, লজ্জা করে লাভ নাই।
আমি লজ্জা করছি।
চুলগুলোও আশ্রয়নি বসিয়ে দিয়েছি। আর এখানে একটু মানে ব্রেকফাস্ট না, সন্ধ্যের টিফিনের জন্য একটু বানিয়ে নিয়েছি। দাঁত বার করে আমি ভিডিও বানাচ্ছি, আর দাঁত বার করে ইয়ার কি হচ্ছে আমার সাথে।
ছাগল মাগল হ্যান ত্যান
চা বসাই আর দেখালাম কি টিফিন।
ধান কাটা, ধান ঝাড়া।
ফাইনালি আমার চা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি তিমিরদাকে ডাকলাম, তিমিরদা আসুন চা খেয়ে যান, একটু আড্ডা মারবো বলেই ডাকলাম। তা চায়ের সাথে টাও ছিল। তা তিমিরদা, আমি, আমার কর্তামশাই আর ওই যে বল্লিবাবু গল্প হচ্ছে খুব জোর কদমে।
বিকেল থেকে আড্ডা হলো, বিকেলে একটু বেরিয়েছিলাম, তাটা দরকারে গেছিলাম। তা ওখান থেকে এসে একটু আড্ডা হলো, ফ্ল্যাটের দুজন এসেছিলো, একটু গল্প হচ্ছিলো, চা হলো, খাওয়া দেখালাম তোমাদের। তা এবার রাতের খাওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও নিতে পারিনি, ফোনে কথা বলতে বলতে ব্যস্ত ছিলাম আর ভিডিওটা ক্লিপটা নিতে পারিনি। তা চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, thank you for watching.